নিজের সম্মান বিসর্জন দিয়ে মানুষের সাথে সম্পর্ক বজায় রাখার কোনো মানে হয় না। যেখানে নিজের সম্মান নেই সেখান থেকে বরং নিজেকে সরিয়ে আনাই ভালো। যদি তুমি গরিব হও, তোমার নিজের আত্মীয়রাও তোমাকে এড়িয়ে যাবে, আর তুমি যদি ধনী হও তাহলে তোমার দূর সম্পর্কের আত্মীয়রাও রোজ তোমার খোঁজ নিবে। বউ যদি হিসেবে হয় স্বামী থাকে রাজা বাদশার মতো, আর স্বামী যদি হিসেবে হয় বউ থাকে ফকিন্নির মতো। কথাটা তিতো হলেও সত্য। ভালো মানুষের মধ্যে চারটি গুণ থাকে। এক, তারা অল্পতেই রেগে যায়, আবার ঠিকও হয়ে যায়। দুই, তারা কাউকে ঠকানোর চিন্তা করে না। তিন, তারা মানুষকে সহজে বিশ্বাস করে বিপদে পড়ে যায়। চার, তারা সবসময় চিন্তা করে তার জন্য যেন কেউ কখনো মনে কষ্ট না পায়। যারা মাসের পর মাস, বছরের পর বছর একটু ভালো থাকার অপেক্ষা করছে, আল্লাহ তাদের সময়টা ভালো করুক, আমিন। এই শহরে সুখের গল্প শোনার মানুষ থাকলেও দুঃখের গল্প শোনার কেউ নেই। দুনিয়াতে যদি কষ্টের প্রতিযোগিতা দিত, পুরস্কার বিতরণ করা হতো, তাহলে প্রথম পুরস্কারটা প্রবাসীরাই নিত।
প্রবাসের মাটিতে একা একা বেঁচে থাকা যায়, কিন্তু সুখে থাকা যায় না। মানুষ হয়েও আজ মানুষকে বেশি ভয় পাই, কারণ মানুষ হলো বহুরূপী প্রাণী। এরা নিজেদের স্বার্থে বিভিন্ন রূপ বদলাতে পারে। বউ বানানোর স্বপ্ন দেখিয়ে একটা মেয়ের জীবন নষ্ট করাকে বর্তমান যুগের রিলেশন বলা হয়। কাউকে সারা জীবন কাছে পেতে চাও তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রাখো, কারণ প্রেম একদিন হারিয়ে যাবে, কিন্তু বন্ধুত্ব কোনোদিন হারাবে না। গাছ দেয় ছায়া, পুরুষ দেয় মায়া, আর এই মায়ায় যে পড়েছে সে বেঁচে থেকেও মরেছে। সততা খুব দামি একটা উপহার, যা কখনো কোনো সস্তা লোকের কাছ থেকে আশা করা যায় না। নারীরা বিয়ের আগে বাবার মুখের দিকে তাকিয়ে নিজের স্বপ্নকে মাটি চাপা দেওয়ার ক্ষমতা রাখে, আর বিয়ের পর সন্তানের মুখের দিকে তাকিয়ে শত দুঃখ কষ্টের মাঝেও জীবনকে পার করে দেওয়ার সামর্থ্য রাখে। আপনার সন্তানকে খেলনা না দিলে হয়তো 1 ঘন্টা কাঁদবে, কিন্তু জ্ঞান না দিলে সারাটা জীবন কাঁদবে, আর ধর্মীয় শিক্ষা না দিলে আপনার সন্তান কিয়ামতের দিনও কাঁদবে।
স্বার্থের দুনিয়ায় সবাইকে আপন মনে করবেন না। মনে রাখবেন, বিপদের সময় স্বার্থ ফুরালে সবার আগে আপন মানুষ পর হয়ে যায়। পৃথিবী থেকে হারিয়ে যাচ্ছে মানবতা, উদারতা, পাশাপাশি পাল্লা দিয়ে বাড়ছে অহংকার, হিংসা আর লোভ।
ব্যবহারে বংশের পরিচয় কথাটা ভুল, ব্যবহারে ব্যক্তির পরিচয়। খানদানি বংশ থেকেও অনেক কুলাঙ্গার জন্ম নেয়।
প্রবাসীরা অল টাইম মানসিক টেনশনে থাকে, তাদেরকে বাড়ি থেকে কেউ প্রেশার দিবেন না টাকা পয়সার জন্য, কারণ তারা ফ্যামিলি ছাড়া প্রবাসে থাকে। তাদের মনে যে কি চলে একমাত্র আমিই জানি, আমি প্রবাসে থাকি। একটা কথা মনে রেখো, মানুষের ক্ষতি করাটা এক প্রকার ঋণ, যেটা তুমি কারো না কারো হাতেই ফেরত পাবে অবশ্যই। জীবনে দুটি জিনিস নষ্ট করতে নেই, একটি হলো হৃদয়, অন্যটি হলো সম্পর্ক। সম্পর্ক নষ্ট হলে মানুষ তিলে তিলে শেষ হয়ে যায়, হৃদয় নষ্ট হলে মানুষ একেবারে মরে যায়। জন্ম নিলাম বাংলাদেশে, পেটের দায়ে ভাগ্য আমায় নিয়ে আসলো দূর প্রবাসী। হে আল্লাহ, জীবন যুদ্ধে যদি মারা না যায়, প্রত্যেকটা প্রবাসী সফল হয়ে যেন ফিরতে পারে আবারও মায়ের দেশে। পৃথিবী থেকে সূর্যকে যতটা কাছে মনে হয়, আসলে সূর্য ততটা কাছে নয়। তেমনি কিছু কিছু মানুষকে যতটা আপন মনে হয় তারা ততটা আপন হয় না। স্ত্রীর কাছে নিজের পুরুষত্ব জাহির করার জন্য অতিরিক্ত রাগারাগি করবেন না, এটা আসলে পুরুষের গুণ নয়। প্রকৃত পুরুষ তো সে যে প্রচণ্ড রাগেও নিজেকে সংযত রাখতে পারে। প্রতি মিনিটে কত মানুষ মারা যায়, শুকরিয়া যে এর মধ্যে আমি আপনি সুস্থ আছি, আলহামদুলিল্লাহ।